আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এক খোলা চিঠিতে মার্কিন সাংবাদিকরা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, আমরাই ঠিক করব দর্শকদের আমরা কি দেখাবো, পাঠকদের কি পড়াবো, আপনি সেটা ঠিক করে দিতে পারেন না। আমেরিকান প্রেস কর্পস এর নামে সেই চিঠিটি ছাপা হয়েছে পেশাদার সাংবাদিকদের নিজস্ব পত্রিকা কলাম্বিয়ান জার্নালিজম রিভিউতে। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় চিঠিটি প্রকাশ করেছে। চিঠিতে কোনো রাখঢাক না করেই ট্রাম্পের উদ্দেশ্যে সরাসরি বলা হয়েছে, খেয়াল রাখুন, নিয়মগুলো আপনি বানাবেন না, আমরা সাংবাদিকরা বানাবো। কারণ টিভিতে এটা আমাদের এয়ার টাইম, কাগজের প্রতি কলাম সেন্টিমিটার জায়গা আসলে আমাদের। আপনি সেখানে নিজের প্রভাব খাটাতে চাইলে সেটা হবে না। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় থেকেই মার্কিন সংবাদ মাধ্যম ট্রাম্পের যত সমালোচনা করছিল, ট্রাম্পের অতীতের কেলেঙ্কারি সংবাদ মাধ্যমে যতই উঠে আসছিল, তত বেশি খেপে যাচ্ছিলেন ট্রাম্প। একটা সময় তিনি প্রকাশ্যেই বলতে শুরু করেন যে, ডেমোক্র্যাট প্রার্থী হিলারি ক্লিন্টনের সঙ্গে জোট বেঁধে মার্কিন সংবাদ মাধ্যম তার চরিত্র হননে নেমেছে। তখন থেকেই সাংবাদিকদের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক ভালো নয়। সেদিকেই ইঙ্গিত করে চিঠিতে মার্কিন টিভি এবং সংবাদপত্রের সংগঠন ট্রাম্পের উদ্দেশ্যে মন্তব্য করেছেন, আপনার সঙ্গে আমাদের সম্পর্ক যে ভালো নয় এতে আপনার অবাক হওয়ার কিছু নেই। তাই আমাদের আশঙ্কা, আপনার সরকারের কাজকর্ম গতিবিধির উপর নজর রাখার সুযোগ আপনি আমাদের দিতে চাইবেন না। আমরা হয়তো অনেক ক্ষেত্রেই প্রবেশাধিকার পাব না। আপনাকে আমরা মনে করিয়ে দিতে চাই যে খবর জোগাড়ের আরও অনেক বিকল্প পদ্ধতি আমাদের আছে। আমরা সাংবাদিকরা সে কাজে বেশ দক্ষ ও পরিপক্ক। আপনি খেয়াল করে দেখেছেন নিশ্চয়ই যে আপনার প্রচারের সময় সবথেকে সাড়া জাগানো খবরগুলো তারাই করেছিল যাদের আপনি আপনার প্রচার সভায় ঢুকতে দিতেন না। সত্যি থেকে সংবাদ মাধ্যমকে দূরে রাখা হোক এটা আমরা চাই না, কিন্তু এটা আবার এমন একটা চ্যালেঞ্জ যেটা আমরা সবাই বেশ উপভোগ করি। আপনি সাংবাদিকদের আপনার থেকে দূরে রেখেছেন। টুইটারে আপনি নিয়মিত বিরোধী সাংবাদিকদের হেয় করার চেষ্টা করেছেন এবং আপনার সমর্থকদেরও সেটা করতে উস্কানি জুগিয়েছেন। আপনি মানহানির মামলা করার হুমকি দিয়েছেন বারবার, যদিও একটাও শেষ পর্যন্ত করে উঠতে পারেননি। এবার আপনাকে আমরা সবাই মনে করিয়ে দিতে চাই, সংবাদ মাধ্যমের ব্যাপারে আপনি যেমন নিজস্ব কিছু নিয়ম তৈরি করে নিয়েছেন, সাংবাদিকদেরও সেরকম কিছু নিয়ম আছে এবং তারা সেই অনুযায়ী চলবেন, আপনার বেঁধে দেওয়া নিয়মে নয়। এবং এভাবেই মার্কিন সাংবাদিকতাকে তারা এক নতুন উচ্চতায় নিয়ে যাবেন।